নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি চ্যানেলের সাথে নতুন যে বন্ধুরা যুক্ত হয়েছে বিশেষ করে তাদের জন্য, তারা অনেকে জানতে চেয়েছিলেন যে বাঁশিতে কিভাবে আমরা সারে গামা পা বাজাতে পারি। এই প্রসঙ্গে আরও কয়েকটি কথা নতুন বন্ধুদের সাথে বলে নেওয়া দরকার। সেটি হচ্ছে, যারা আমরা বাঁশি নিয়ে অনেক দূর পর্যন্ত এগাতে চাই বা বাঁশি সম্পর্কে আমরা উচ্চ শিক্ষা লাভ করতে চাই, তারা কিন্তু যেন আমরা কোনো ওস্তাদ বা গুরুর কাছে গিয়ে বাঁশি শিখি, কারণ ওস্তাদ বা গুরুর কাছে গিয়ে বাঁশি শেখার কোনো বিকল্প হয় না বন্ধুরা। কিন্তু যারা আমরা মনের আনন্দে দু এক কলি বাঁশিতে বাজিয়ে বন্ধুদের শোনাতে চাই, তাদের জন্য আমাদের একটা বিশেষ ভিডিও সিরিজ চলছে যে শুধুমাত্র ফিঙ্গারিং দেখে কিভাবে বাঁশি আমরা বাজাতে পারি। এই সংক্রান্ত ভিডিও যে প্লেলিস্ট সেটি আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন, এবং ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক বাঁশিতে কিভাবে সারে গামা পা বাজানো যায়। বন্ধুরা, এই প্রসঙ্গে বলে রাখা দরকার, বাঁশির মধ্য দিয়ে যখন আমরা হাওয়া ব্লো করি, অর্থাৎ ব্লো হোলের মাধ্যমে উপরের যে ছিদ্রটি সেটিকে ব্লো হোল বলা হয়। ব্লো হোলের মধ্য দিয়ে আমরা যখন বাতাসকে বাঁশির মধ্য দিয়ে প্রবেশ করাই, অর্থাৎ ব্লো করি, ফু দিই, তখন বাকি ছিদ্রগুলির মধ্য দিয়ে যে হাওয়া যায় তখন একটা নির্দিষ্ট কম্পাঙ্কের শব্দ তৈরি হয়। নির্দিষ্ট হার্টজ, যে সেই কম্পাঙ্ক মাপার এককটা হচ্ছে হার্টজ, সেই নির্দিষ্ট হার্টজের একটা শব্দ তৈরি হয় এবং সেই শব্দের মাধ্যমে আমরা বুঝতে পারি কোনটা সা, কোনটা রে, কোনটা গা, কোনটা মা, পা, ধা, নি। তাহলে এবার সেগুলো আমাদেরকে আঙুল দিয়ে নিয়ন্ত্রণ করতে হয়। সে আঙুল দিয়ে নিয়ন্ত্রণ করে বাঁশি বাজানোর যে প্রক্রিয়া, কি কোথায় আঙুল রাখলে সা হবে, কোথায় গা, মা, পা, রে ইত্যাদি হবে, সেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে শিখব। বন্ধুরা, আমার কাছে যে বাঁশিটি রয়েছে এটি একটি এ শার্পের বেস বাঁশি। আপনাদের কাছে কোন স্কেলের বাঁশি থাকবে সেটা বড় কথা নয়, বাঁশিটি জাস্ট আমি দেখানোর জন্য আমি বর্ণনাটা দিয়ে দিলাম। প্রথমে আপনারা কোন বাঁশি বা কোন সাইজের কোন স্কেলের বাঁশি বাজাতে চান সেই সংক্রান্ত একটি ভিডিও আমাদের ইউটিউবে রয়েছে, সেটির ডেসক্রিপশন বক্সেও আমি সেটি দিয়ে দেবো এবং আই বাটনেও আপনারা সেটি দেখতে পাবেন। তো এটি হলো একটি বাঁশি। বাঁশির মধ্যে একটি ব্লো হোল থাকে এবং তিনটে উপরের দিকে এবং তিনটে নিচের দিকে যে হোলগুলি থাকে এখানে আমরা আঙুল রেখে বাঁশি বাজাই। এই ছটা হোলের মধ্যে, এই ছটা হোলের আঙুলের কারুকাজের মাধ্যমে আমরা পৃথিবীর যে কোনো সুর, যে কোনো গানের সুর আমরা তুলতে পারি বন্ধুরা। এটা একটা বিস্ময়কর ব্যাপার। সেই বিস্ময়ের মধ্যে আমরা ঢুকতে চলেছি। প্রথমে আমরা শিখব কিভাবে আমরা সারে গামা পা বাজাই। চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা বাজাবো সা। সা কি করে বাজাবো? নিচের তিনটি হোল খোলা রেখে, 1 2 3, নিচের তিনটি হোল খোলা রেখে উপরের তিনটি হোল 1 2 3, এই তিনটি হোল বন্ধ করে যদি আমরা ফু দিই তাহলে বাঁশিতে বাজবে সা। কি বললাম? নিচে তিনটি হোল খোলা, উপরে তিনটি হোল বন্ধ, এই অবস্থায় যদি আমরা ফু দিই তাহলে বাঁশিতে বাজবে সা। কীরকম? উপরে তিনটি হোল বন্ধ, নিচে তিনটি হোল খোলা। ঠিক নিচের চারটি হোল খোলা, উপরের দুটি হোল বন্ধ, নিচে চারটি ছিদ্র খোলা, 1 2 3 4, উপরে দুটি ছিদ্র বন্ধ, এই অবস্থায় বাজবে রে। রে। নিচের 1 2 3 4 5টি ছিদ্র খোলা এবং উপরের একটি ছিদ্র বন্ধ, এই অবস্থায় বাজবে গা। গা। এবার বন্ধুরা আসি মায়ের কথায়। মা কিন্তু বাজানো একটু ডিফিকাল্ট। যেমন নিচের ছিদ্রগুলো একটি করে খুলে দিচ্ছিলাম, এখান থেকে একটা একটা করে স্বর বাজছিল, কিন্তু মায়ের ক্ষেত্রে একটু আলাদা। এই যে ছিদ্রটা, এই ছিদ্রটা যদি আমরা পুরোটা খুলে দিই তাহলে কিন্তু মা বাজবে না, তাহলে মা বাজবে সেটা হচ্ছে কড়ি মা বা তীব্র মা। কিন্তু আমরা পুরোটা যদি না খুলে অল্প খুলি, এটা অল্প খুলি, তাহলে যেটা বাজবে সেটা হচ্ছে শুদ্ধ মা। ঠিক আছে? কি বললাম? যদি এই যে ছিদ্রটা, মানে উপরের ছিদ্রটা, একদম উপরে 1 2 3 4 5 6 নম্বর যে ছিদ্রটা, সেই ছিদ্রটা যদি আমি পুরোটা খুলে দিই তাহলে কিন্তু তীব্র মা বাজবে। কিন্তু আমাদের বাজানোর দরকার আছে এখন শুদ্ধ মা। তখন আমরা কি করব, এই যে ছিদ্রটা এটা অল্প খুলব, যেন এর মধ্য দিয়ে বাতাস অল্প যেতে পারে, তাহলেই বাজবে এটা একটা শুদ্ধ মা। কীরকম?
মা। তাহলে বন্ধুরা সা রে গা মা একবার বাজিয়ে দেখানো যাবে। তিনটি বন্ধ, এই অবস্থায় বাজছে সা। একটা খুললাম রে, আরেকটা খুললাম গা, অল্প খুললাম মা। এবার আসছি বন্ধুরা পা। পা যখন বাজাবো তখন আমাদিকে যতগুলি ছিদ্র রয়েছে, এই যে 1 2 3 4 5 6, এই 6টি ছিদ্রই আমাদিকে তখন বন্ধ করতে হবে, তাহলে হবে পা। পা। উপরের ছিদ্রগুলি বন্ধ, নিচের এই ছিদ্রটি খোলা, তখন হবে ধা। তারপরের নিচের দিকে দুটো ছিদ্র খোলা, তখন হবে নি। নিচের দুটো ছিদ্র যখন খোলা থাকবে তখন হবে নি। আবার যখন আমি নিচের তিনটি ছিদ্র খুলব এবং উপরের তিনটি ছিদ্র বন্ধ রাখবো তখন হবে সা। কিন্তু এক্ষেত্রে ফু দেওয়া একটু তীব্রভাবে ফুটা দিতে হবে, কারণ না হলে নিচের সাটা বাজবে। নিচের সা মানে মধ্য সপ্তকের সা, আমাদিকে বাজাতে হবে তার সপ্তকের সা, অর্থাৎ তার উপরের সপ্তকের সা। এক্ষেত্রে বলে রাখি বন্ধুরা, সপ্তক কি এই সম্পর্কে যদি আপনারা জানতে চান, এই সম্পর্কে একটি ভিডিও আমার বাঁশি শিক্ষা প্লে লিস্টে দেওয়া রয়েছে এবং আমি আই বাটনেও দিয়ে দেবো। তাহলে কি বললাম, উপরে তিনটি বন্ধ এবং নিচের তিনটি খোলা, এই অবস্থায় বাজবে সা। কিন্তু আমরা যদি উপরের সপ্তকের অর্থাৎ তার সপ্তকের সা বাজাতে চাই তাহলে আমাদেরকে ফুটা একটু জোরে দিতে হবে। কীরকম? আর প্রথমে আমরা যখন শুরু করেছিলাম তখন আমরা ফুটা একটু আস্তে দিচ্ছিলাম, তখন কীরকম বাজছিল? তাহলে আমাদেরকে দিতে হবে একটু তীব্র ফু, একটু জোর দিয়ে ফুটা দিতে হবে যাতে আমরা উপরে সাটা বাজাতে পারি। সা।
তাহলে বন্ধুরা পা থেকে আরেকবার আমি যদি বলি, পা সব ছিদ্রগুলো বন্ধ অবস্থায় যদি আমরা ফু দিই তখন বাজবে পা। নিচের একটি যদি খুলি তাহলে হবে ধা, আরেকটি যদি খুলি তাহলে হবে নি, নিচের তিনটি যদি খুলি তাহলে হবে সা। এবার আমরা বন্ধুরা উপর থেকে নিচের দিকে বাজাবো, সা নি ধা পা মা গা রে সা। এই হোলটা, এই তিনটে হোল, নিচের তিনটি হোল খোলা থাকবে, তখন হচ্ছে সা। একটি বন্ধ নি, আর একটি বন্ধ ধা, সবগুলি বন্ধ পা। এই হোলটি অল্প খোলা মা, এই হোলটি, এই যে ছিদ্রটি, এই ছিদ্রটি অল্প খোলা, তাহলেই হবে মা। এই হোলটি বন্ধ গা, এই হোলটি বন্ধ, বাকিগুলি সবগুলি খোলা রে। উপরে তিনটি বন্ধ, তাহলে হবে সা, এবং হাওয়া একটু কম দিতে হবে। তাহলে আমি যদি সারেগামাপা পুরোটা বাজাই থেমে থেমে তাহলে কীরকম হবে? তাহলে আশা করছি বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আপনারা সহজেই সারেগামাপা কিভাবে বাঁশিতে বাজানো হয় সেটা শিখতে পারবেন। এবং সবচেয়ে সর্বোপরি যে কথাটা বলা দরকার সেটা হচ্ছে প্র্যাকটিস অবশ্যই দরকার, তবে আপনারা সাবলীলভাবে সারেগামা পাটা বাজাতে পারবেন। কিভাবে বাজাতে হয় সেটুকু আমি দেখিয়ে দিলাম, বাকি প্র্যাকটিসটা আপনাদের হাতে। ভিডিওগুলির মাধ্যমে যদি আপনাদের বাঁশি শিখতে সামান্যতম উপকার হয়ে থাকে, আপনারা যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক, শেয়ার, আর এই ভিডিওগুলো কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য বেল আইকনটিও টিপে দিতে পারেন। অনেক ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, শুভেচ্ছা, ধন্যবাদ।